সবাইকে শুভ দুপুর। আজ হচ্ছে রবিবার। রবিবার হলেও আজকে কিন্তু খুব বেশি স্পেশাল রান্না হয়নি। মাংস টাংস তো প্রত্যেক রবিবারেই খাওয়া হয়, তো আজকে আর কি যেগুলো খাওয়া হয় না সেগুলো দিয়েই আজকে রান্না হয়েছে। এখানে রয়েছে সবার প্রথমে ভাত, আজকে একটু শশা নিয়ে নিয়েছি। এখানে আছে বেগুন ভাজা, এখানে রয়েছে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরের ডাল। আজকে গাঢ় গাঢ় করে ডালটা করেছি, এটা বেগুন ভাজা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওই যে যেটা বলছিলাম, সচরাচর এটা দিয়ে রান্না করা হয় না, কাঁচা কলা আর তার সাথে আলু দিয়ে মাছের ঝোল। বাজারে যখন যাই কাঁচকলা খুব একটা দেখতে পাই না, তো আগের দিন বাজার গিয়ে না দেখতে পেয়েছি বলে নিয়ে এসেছি, ওই জন্য আজকে এটা দিয়েই ঝোল বানালাম। বহুদিন পর আজকে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর আরেকটা জিনিস আছে এখানে, হচ্ছে মিষ্টি দই। মাটির ভাঁড়ে মিষ্টির দই খুব একটা দেখিনি এখানে। এই কাপের দইগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আগের দিনও একটা খেয়েছিলাম, আর আজকে একটা রয়েছে। তো খাওয়া দাওয়া শেষে এইটা আর কি খাবো। তো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চের মেনু।